Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে উঠেছি সাড়ে চারটে, মর্নিং ওয়াক হয়ে গেছে, তারপরে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে তারপরে স্নান সেরে পুজো করে আমি এখন চলে আসলাম কিচেনে। কিচেনে ভাতটা বসানো হয়ে গেছে, আর এখন হচ্ছে গিয়ে কি কি করব। তো তার আগে বলি, যে যেখান থেকে দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা। আর যদি কেউ চ্যানেল আজকে নতুন ভিজিট করে থাকো, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। অবশ্যই ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে একদম ভুলো না, স্ক্রিনে দেখে নাও। তো চলো আপাতত ব্লগটা স্টার্ট করলাম। আর হ্যাঁ, আমার পরিবার সাড়ে তিন হাজার থেকে মানে একটু অনেকটা এগিয়েছে, তো তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এইভাবে আমার পাশে রয়েছে তাদেরকেও অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমি তোমাদেরও পাশে থাকার চেষ্টা করব। আর হচ্ছে গিয়ে অবশ্যই যারা এখনও আমার চ্যানেলে আসোনি তারা কিন্তু সকলকে আমি স্বাগতম জানাচ্ছি। তো সবাই হচ্ছে গিয়ে আসো, ভালো ভালো ভিডিও তোমাদের জন্য অপেক্ষা করছে। তো চলো আপাতত হচ্ছে গিয়ে এই এত গরমের মধ্যে এখন হচ্ছে কি করব কি না করব সবটুকু করবো, আপাতত দেখতে থাকো।
তো সকালবেলায় তো চলে এসেছি কিচেনে, আর কি বানাচ্ছি বলবো বলবো সব বলবো, সবটাই দেখাবো। এইটা হচ্ছে সয়া চাংস। তো এইটাকে একদম সুন্দর করে মানে ভালোভাবে মিশ্রণটাকে তৈরি করা হয়েছে, পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা, ডিম সব কিছু দিয়ে তৈরি করে পকোড়া করা হয়েছে। আজকে রান্না করবো ডিম। তো ডিম আলু তো সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম, দিয়ে হচ্ছে গিয়ে একদম সব রেডি করে নিয়ে ভাবলাম ডিম কষাটা হয়ে গেলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে, বাট না, সম্ভব নয়। আর কটা পকোড়াও কিন্তু আমি এর সঙ্গে দিয়ে দিয়েছিলাম, বুঝতে পেরেছো তো? তো দেখতে কেমন হয়েছে বলো তো? খুব সুন্দর। তো চলো একটু গোপালাকে পুজো করেছি সেই অংশটা দেখাবো না, সেটা তো আমার ভালো লাগে না। তোমরা ভাববে রোজ রোজ দিদিভাই কী দেখায়, যে একই গোপালাকে দেখায় একই দেখায়, কিন্তু কি বলো তো, ওকে না দেখালে না আমার মনটা ভরে না। ও হচ্ছে আমাদের একটা সদস্য, ঠিক আছে, ওকে আমি নিজের ছেলের মতন দেখি, তো সেই কারণেই আমি জানি ওর মা হওয়ার যোগ্যতা হয়তো আমার নেই, কিন্তু কি বলো তো, সত্যি কথা বলতে মনে প্রাণে তুমি যদি কিছু চাও না, ভগবান কিন্তু সেইটাকেই দেয়। আর ও ওকে আমি নিজের সন্তান সময় মানে সন্তান রূপে আমি ওকে কিন্তু পুজো করি। তো সেই কারণেই ওকে সকালবেলায় যখন আমি না দেখাই তোমাদেরকে, আমার মনটা একটুও ভালো লাগে না। তো সেই কারণেই ওকে হচ্ছে গিয়ে দেখানো। তো চলো ওকে ঘুম থেকে তুলে নিয়েছিলাম। তো এইটা হচ্ছে গিয়ে আগে আমি পুজো করে তারপরেই কিন্তু কিচেনে যাই, সেটা তোমরা জানো। আর সকাল সকাল ওকে হচ্ছে গিয়ে স্নানটা করিয়ে দিয়েছি। ভাবছিলাম একবার যে ওকে আজকে কী দিয়ে স্নান করাবো বলো তো, দই দিয়ে। কিন্তু সময়ের এখন এত অভাব আমার, মানে কি বলবো, সে মিস্ত্রি দাদারা কাজ করছে তো, যার জন্যে হচ্ছে গিয়ে আমার একটু সমস্যা হয়ে যাচ্ছে, অনেকটা বেশি প্রেশার হয়ে যাচ্ছে, তো সেই কারণে হয়ে উঠছে না। তো যাই হোক, সকাল সকাল ওকে স্নান করিয়ে পুজো দিয়ে ওকে রেডি করে তারপরেই কিন্তু আমি কিচেনে যাই। আর সকালবেলা ওকে বিস্কিট দিয়ে বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ তো কত সুন্দর অপরূপ দৃশ্য। এই দৃশ্যটা তোমাদেরকে যদি মানে না দেখাই তাহলে মনে হয় কি যেন আমি কে যেন একটা মিস করে গেছি। তো সেই কারণেই তোমাদেরকে একে দেখানো। তোমাদের ওকে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানিও। তো চলো আবার চলে এসেছি কিচেনে। আর এখানে ভেবেছিলাম যে ডিম রান্না করে আমি বেঁচে গেলাম, কিন্তু না, আবার তোমাদের দাদাভাই বললো একটু চিকেন করো। তো ওই কথা বলতে বলতে এদিকে আবার চা বসিয়ে দিয়েছি, কেন মিস্ত্রি দাদারা চলে এসেছে, ওদেরকে চা দিতে হবে। আর কড়াইতে বসিয়ে দিয়েছি কিন্তু পেঁয়াজ, পেঁয়াজটাকে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। আর অনেকটা কিন্তু আজকে মশলা দেবো, কী দিয়ে চিকেনটা বানাবো সেটা অবশ্যই বলবো। আলু ভেজে আগেই আমি তুলে রেখে দিয়েছিলাম। আজকে বানাবো আম দিয়ে, আর ক্যাপসিকাম তো সবসময় দিই, সেই জন্য ক্যাপসিকামটার কোনো বললাম না। কিন্তু চিকেন দিয়ে আম কে কে খেয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। চিকেন দিয়ে আমটা যা ভালো হয় না বলার কথা নেই। তো মশলাটা দেখতে পাচ্ছ তো বেশ কিন্তু অনেকটা হয়েছে। আর হ্যাঁ, মাংসের পরিমাণটাও ছিল বেশি, সেই কারণেই কিন্তু মশলা বেশি। এই মাঝে মধ্যে যখন এই চিকেন রান্না হয় না, তখন কী হয় বলো তো, অনেকটা বেশি ক্যালোরি নিয়ে ফেলি। আর এই চিকেনটা যতবার ভাবি স্যালাড করব, সে আর হয়ে ওঠে না। মানে বুঝতেই পারছো, বাঙালি তো হচ্ছে গিয়ে খাদ্যরসিক, আর তার মধ্যে হচ্ছে গিয়ে কী আর বলবো, সামনে যদি চিকেন মাটন থাকে তাহলে আর কিছু করার নেই। হো চুলোয় যাক, কোথায় কোথায় হচ্ছে গিয়ে ডায়েট। তো যাই হোক, মোটামুটিভাবে বক বক করতে করতে দেখতে পাচ্ছ আলুগুলো দিয়ে দিয়েছি, চিকেনটা অলমোস্ট ডান। তো এত সুন্দর চিকেনটা হয়েছিল আম দিয়ে, তোমরা যদি চিকেন একবার বানাও তাহলে দেখবে যে খেতে কতটা সুন্দর হয়। সত্যি কথা বলতে আমি কিন্তু প্রায় সময় মানে যখন গরম পড়ে তো সেই সময় কিন্তু চিকেন দিয়ে আর আম দিয়ে কিন্তু বানাই, অপরূপ সুন্দর হয় খেয়ে, তোমরা দেখবে একদম খুব ভালো হয়। তো একটু তো টিফিন করতে হবে, তো সেই জন্যে কাঁচা বাদাম তো ঘরে থাকেই, ভাজা বসিয়ে দিয়েছি।
তো মিস্ত্রি দাদাদের তো দিতে হবে। তা ছিল হচ্ছে সুজি, আর ঘরে আলু ছাড়া কিছুই ছিল না, ওই জন্যে বেশ কয়েকটা আলু ওকে ডুম ডুম করে কেটে ভেজে নিয়েছি। ফোড়ন দিয়েছি, সর্ষেটা অ্যাভয়েড করেছি গরম বলে একটু অ্যাভয়েডই করি। আর দেখো একদম কিন্তু আলু দিয়ে কাজু বাদাম তারপরে দিয়ে রেডি করে ফেলেছি। শুকনো লঙ্কা ফোড়নটা দিয়েছিলাম, একদম আমার উপমা কিন্তু রেডি। এতে বিভিন্ন ধরনের সবজি দিলে বেশি ভালো লাগে। তো চলো একটু ঘরটাও তোমরা দেখে নাও কতটুকু হলো। আর হচ্ছে গিয়ে মিস্ত্রি দাদাদেরকেও দিয়ে দিয়েছি। তো ওদের খাওয়াটা দেখালাম না, কেন বলো তো, দেখতে একটা বাজে লাগে তো সেই কারণে। তো বেশি দূর একটা কাজ হয়নি, তার কারণ কি বলো তো, ওরা কিন্তু দুদিন করে কাজ করছে, আবার দুদিন করে ছুটি নিচ্ছে, যার কারণে কাজ রয়ে গেছে প্রচুর, কিন্তু হচ্ছে গিয়ে মানে ওরা সময় দিতে পারছে না, ওদের অন্য কাজ ধরা আছে। এবার আমি অন্য মিস্ত্রিও ধরতে পারছি না, সেখানেও একটা প্রবলেম হচ্ছে। তো যাই হোক, সারাদিন খাওয়া দাওয়া করে ঘুম নিয়ে তারপরে ঘুম একটু দিয়ে সমস্ত কাজকর্ম দেখে শুনে এইবার চলে এসেছি একদম সন্ধ্যাবেলায়। ভাবলাম সকালে তো অনেক কিছু খাওয়া হয়েছে, চলো এখন হচ্ছে গিয়ে একটুখানি বানিয়ে নিয়েছি ধোকলা বানানোর ব্যাটার। তো পরে একদিন তোমাদেরকে জানাবো যে কি করে বানালাম, সবাই তো জানো। তো চলো এখন আপাতত তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, কালকে দেখা হবে আবার একটা নতুন ব্লগে। সবাই খুব ভালো থেকো, আর সবাই নিজের পরিবারকেও খুব ভালো রেখো, আর হচ্ছে ঘরের কাজকর্ম।